বাঙালির বারো মাসে তেরো পার্বণ, গ্রাম বাংলায় ঐতিহ্য উৎসব মুঠ পূজা, যা মূলত গ্রাম বাংলায় বিশেষ করে চাষি সম্প্রদায় মানুষের কাছে একটি মহান পার্বণ। গ্রাম অঞ্চলে এই পূজা অনুষ্ঠিত হয়। এই উৎসব সাধারণত কার্তিক মাসে শেষ দিনে পঞ্জিকা মতে কার্তিক মাসের শুক্লপক্ষে কার্তিক সংক্রান্তিতে চাষিরা আনন্দ উৎসাহের সাথে প্রত্যেক বছর এই মুঠ পূজা পালন করে থাকে। মুঠ পূজার মধ্য দিয়ে শুরু হয় আমন ধান ঘরে তোলার পালা। কার্তিক সংক্রান্তিতে চাষিরা শুদ্ধ বস্ত্র পরিধান করে মাঠ থেকে আড়াই মুঠ ধান কেটে নতুন বস্ত্র দ্বারা সেই ধান গাছকে মুড়িয়ে মাথায় করে ঘরে নিয়ে আসেন। তারপর ব্রাহ্মণ দ্বারা লক্ষ্মী হিসাবে পূজা করা হয় সেই ধানকে। কথিত আছে, প্রাচীন শতাব্দীর মুঠ সংক্রান্তিতে কাস্তের মাধ্যমে অল্প পরিমাণ ধান কাটার মধ্য দিয়ে জমিতে ধান কাটা আরম্ভ করেন চাষিরা। সকল চাষিরা আমন ধান চাষ করেন, তাদের প্রায় বাড়িতে এই মুঠ পূজা অনুষ্ঠিত হয়। কেউ কেউ আবার পয়লা অগ্রহায়ণও এই পূজা করে থাকেন। Hello guys, good morning and welcome back to my channel Indratripti vlog. তো গাইস, আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি। তো আজকে আমাদের বাঙালিদের একটা ঐতিহ্য উৎসব বা আমাদের চাষিদের, সমস্ত চাষিদের একটা উৎসব মুঠ আনা। তো আজকে আমি যাব মুঠ আনতে। তো তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে মুঠ আনা কি। মুঠ আনা হচ্ছে আসলে আমাদের চাষিদের একটা উৎসব। মাঠ থেকে আড়াই মুঠি ধান কেটে মাথায় করে নিয়ে এসে ঘরে মা লক্ষ্মী রূপে তাকে পুজো করা হয়, দিয়ে মাঠে ফসল কাটা হয়। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মাঠ থেকে মুঠ নিয়ে আসবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমার লুকটা। ধুতি তো পরিনি কোনো সময়, সেই বিয়েতে পরেছিলাম, তারপরে আর পরিনি, কোনো রকম আজকে পরলাম কষ্ট কষ্ট করে। তো চলো মাঠ থেকে মুঠ নিয়ে আসবো, মা লক্ষ্মী কেটে মাথায় করে নিয়ে আসবো। তো চলো কিভাবে কি আনবো, কি কি করতে হয় না করতে হয় সব এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। তো গাইস, যাচ্ছি মুঠ আনতে মাঠে। তো এখান থেকে ওই সামনে যেতে হবে আগ ভুঁইটার পেছনে। তো চলো গিয়ে দেখাচ্ছি।
ওই যে সামনে ওই ভুঁইটা আমাদের আখ ভুঁইয়ের সামনে, ওখান থেকেই নিয়ে আসবো। চলে এসেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ভুঁই। ওই সামনে ওই পোল থেকে এই দিকটা পর্যন্ত এই কেটেছে একজনদের ধান, এ পর্যন্ত আর কি। এটা আমাদের, তো এখান থেকেই ধান কেটে নিয়ে যাব। তো গাইস চলে এসেছি মাঠের ঈশান কোণ থেকে ধান কাটতে হয়। তো এখানে প্রথমে এখানে প্রথমে ধানের গোড়ায় সিঁদুর দিয়ে সিঁদুর দিয়ে মা লক্ষ্মীকে ধূপ দেখিয়ে তারপরে কেটে মাথায় করে নিয়ে যাব। যাওয়ার সময় আর কথা বলতে নেই, কথা।
নিয়ে যা, নিয়ে যা, জলের ছাগলটি নিয়ে যা।
পদং সদা পশ্যন্তি শূরা দেবী বচকুলাদমো ওম বামে গুরুভ্যো নমঃ, পরমেষ্ট গুরুভ্যো নমঃ, পরগুরুভ্যো নমঃ, দক্ষিণ সুপাসিকতবান উদ্যমন্মনাদনম দান সন্মুখ। ওম শ্রী লক্ষ্মী দেবী ভো নমঃ। গন্ধপুষ্প সচন্দনং গাং শাহ নমঃ। আজমনে দক্ষং গুণাজমনে দক্ষং গাং শাহ নমঃ। ধূপসিকা ধীপসিকং গাং শাহ নমঃ। ভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং গাং শাহ নমঃ। এতে গন্ধপুষ্প সচন্দন সূর্য ভড়কায় নমঃ। ওম নমো ব্যবস্থাতে ব্রহ্মণ বাস্যতে বিষ্ণু তেজস্ব জগৎশক্তি সূচয় কর্মদায়িনী দং ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। এই হি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতি অনুকম্পায় মাম ভক্তং গৃহান্নর্ঘং দিবাকরম। ওম জবাকুসুম সংকর্ষং কশ্যপং সর্বপাপং তস্মি দিবাকরম। এতে গন্ধপুষ্প সচন্দন শ্রী সূর্য ভড়কায় নমঃ। আজমনে দক্ষং গুণাজমনে দক্ষং সূর্য ভড়কায় নমঃ। অগ্রভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং সূর্য ভড়কায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দ্রং হ্রুং হর হর মহাদেবায় নমঃ। আচমনে দক্ষং গুণাচমনে দক্ষং হ্রুং হর হর মহাদেবায় নমঃ। এসো ধূপসিকা ধীপুষিকং হ্রুং হর হর মহাদেবায় নমঃ। অগ্রভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং হ্রুং হর হর মহাদেবায় নমঃ। সচন্দন তুলসীপত্রং শ্রী যোগেশায় শ্রীকৃষ্ণাবে নারায়ণায় নমঃ। ওম ধ্যায়স্য সবিত্ত মধ্যবর্তী নারায়ণ সরসি জাসন সন্নিবেষ্ট কেউলবান কনককুণ্ডলবান কীটহারি বদীপ শঙ্খ চক্র গদা পদ্মধারী যোগেশায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম গুরুব্রহ্মণ দেবায় গুরুব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অগ্রভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং যোগেশায় শ্রীকৃষ্ণায় নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দ্রং শ্রী লক্ষ্মী দেবী ভো নমঃ। আচমনে দক্ষং গুণাচমনে দক্ষং লক্ষ্মী দেবী ভো নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দ্রং মূললক্ষ্মী দেবী ভো নমঃ। আচমনে দক্ষং গুণাচমনে দক্ষং মূললক্ষ্মী দেবী ভো নমঃ। অগ্রভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং মূললক্ষ্মী দেবী ভো নমঃ। এতে গন্ধপুষ্পে সচন্দ্রং মূললক্ষ্মী দেবী সঙ্গভঙ্গ সাধু সপরিবাহনায় নমঃ। অগ্রভাদ নানাবিধ ফলমিষ্ট নৈবেদ্যং মূললক্ষ্মী দেবী সঙ্গভঙ্গ সাধু সপরিবাহনায় নমঃ।